শোনো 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 সবে শোনো দিয়া মন, আজ আমি রেঁধেছি তরমুজের খোসার dhokla করিয়া যতন। তরমুজ খেয়ে তরমুজের খোসা আর কখনোই ফেলবেন না। আজ এই তরমুজের খোসা দিয়েই একটা সুন্দর রেসিপি আপনাদেরকে করে দেখাবো। আগেও একটা দেখিয়েছিলাম, সেটা যারা না দেখেছেন আমাদের ডেসক্রিপশন বক্সে রয়েছে, সেখানে গিয়ে চেক করে দেখতে পারেন। তরমুজের এই তরমুজের খোসার ওপরের সবুজ রঙের পার্টটাকে আমি পুরো কেটে নিয়েছি। এখন তরমুজের খোসাগুলোকে একদম ছোট ছোট করে কেটে ফেলেছি। দেখুন, একই এক ইঞ্চ মতন আদা, চারটা কাঁচা লঙ্কাও এর সাথে পিষে নিচ্ছি। এক কাপ মতন আমি সুজি নিয়ে নিয়েছি, এই সুজিটাকে এর মধ্যে দিয়ে নিচ্ছি। এখন এই কাপেরই হাফ কাপ মতন আমি ঘরে পাতা টক দই নিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর বসেছে টক দইটা। হাফ কাপ মতন যে টক দইটা নিয়েছি সেটা এর মধ্যে দিয়ে নিচ্ছি। এখন ওই কাপেরই এক কাপ মতন জল নিয়েছি, অল্প করে করে ভালো করে মিশিয়ে নেব। অল্প করে করে জল দিয়ে ভালোভাবে পুরোটা মিশিয়ে নিয়েছি। পুরো জলটা ব্যবহার হয়নি এখনও, অল্প একটু রয়ে গিয়েছে। এখন সুজিটাকে ফুলতে দেওয়ার জন্য দশ মিনিট এরকমভাবেই রেস্টে রেখে দেব। এখন সুজিটা দেখুন কতটা ফুলে গিয়েছে। এখন আমি এর মধ্যে হাফ টিস্পুন মতন বেকিং পাউডার দিয়ে নিচ্ছি আর হাফ টিস্পুন মতন বেকিং সোডা দিয়ে নিচ্ছি। হাফ টিস্পুন মতন হলুদ গুঁড়ো দিয়ে নিচ্ছি। দিয়ে নিচ্ছি পরিমাণ মতো নুন। মিষ্টির জন্য ব্যবহার করছি সুগার ফ্রি, দিয়ে নিলাম। এখন কয়েকটা চিনে বাদাম ভেজে নিচ্ছি। হাফ টিস্পুন মতন তেল দিয়েছিলাম, তাতে বাদামটা ভেজে নিয়েছি। বাদামটা ভেজে নেওয়ার পরে যেটুকুনি তেল বেঁচে রয়েছে তার মধ্যেই অল্প একটু কালো সর্ষে দিয়ে নিচ্ছি। সর্ষেটা ভালো করে ভেজে নেব। সর্ষেটা খুব ভালোভাবে স্প্ল্যাটার হয়ে গিয়েছে। এখন এর মধ্যে তিনটা কারি পাতা ডান্ডার থেকে ভালো করে ধুয়ে নিয়ে কারি পাতাগুলো দিয়ে নিচ্ছি। এখন কয়েক পিস নারকেল দিয়ে নিয়েছি, চিনে বাদামটাও ক্রাশ করে দিয়ে নিয়েছি, ফোড়নটা কিছুটা দিয়ে নিয়েছি। বেকিং পাউডার আর বেকিং সোডাটাকে অ্যাক্টিভেট করার জন্য একটা লেবু নিয়েছি। এই লেবুটাকে রস লেবুর রসটাকে চিপে দিয়ে নেব এর মধ্যে। দেখুন কি সুন্দর বাবলস হওয়া শুরু হয়ে গেছে। আপনারা এর বদলে ইনোও দিয়ে নিতে পারেন। এটা করলে ভীষণ ফ্লাফি হবে এই ধোকলাটা খেতে।
সব কিছুকে ভালো করে একবার মিশিয়ে নেব। দেখুন এরকম কনসিস্টেন্সির রয়েছে ব্যাটারটা। এখন একটা পাত্রকে আগে থেকেই গ্রিজ করে নিয়েছি। এবার এই মিশ্রণটা এর মধ্যে দিয়ে নেব। এখন সম্পূর্ণ মিশ্রণটা এর মধ্যে দিয়ে নিয়েছি। ওপর থেকে অল্প একটু নারকেল কোড়ানো দিয়ে নিয়েছি। একটা বড় পাত্রের মধ্যে জল দিয়ে নিয়েছি, তার উপর একটা স্ট্যান্ড দিয়ে নিয়েছি। এখন এই মিশ্রণটাকে এর মধ্যে প্লেস করে দেব। খুব সাবধানে কাজটা করবেন, নাহলে হাতে ছ্যাঁকা লেগে যেতে পারে। ভালোভাবে বসিয়ে নিয়েছি। এখন ওপর থেকে ঢেকে দেব। ওপর থেকে ঢাকনাটাও দিয়ে নিয়েছি। এখন এটাকে পঁচিশ মিনিটের মতন হতে দেব লো টু মিডিয়াম আঁচে। প্রথমে জলটা টকবক করে ফুটে যাক, তারপরে আমি লো লো টু মিডিয়াম আঁচে পঁচিশ মিনিটের মতন এটাকে স্টিম করে নেব। প্রথমে ভালোভাবে ফুটিয়ে নিয়ে তারপরে কম আঁচে তেঁতুলগুলোকে সেদ্ধ হওয়ার জন্য রেখেছি। হাফ ইঞ্চ মতন আদাকে গ্রেট করে নিয়েছি, এইটাই তেঁতুলের চাটনিটার মধ্যে দিয়ে নিচ্ছি। এইটা অবশ্যই দেবেন, খেতে খুব সুন্দর হয় এটা দিলে। এখন ওই তেঁতুলের চাটনিটা ভালোভাবে রেডি হয়ে গিয়েছে। পনেরো মিনিটেই খুব ভালোভাবে এটা স্টিম হয়ে গিয়েছে। দেখুন একটা কাঠি ঢুকিয়ে দেখাচ্ছি, একদম কিচ্ছু লেগে নেই কাঠিটার গায়ে। তরমুজ ঠান্ডা ফল, তরমুজের খোসাকে না ফেলে দিয়ে একবার এরকমভাবে তরমুজের dhokla বানিয়ে খান, তরমুজের খোসার dhokla বানিয়ে খান। কথা দিলাম বাড়ির সকলে খুব ভালোভাবে খেয়ে নেবে এবং জানতেও পারবে না যে এটা সেই ফেলে দেওয়া তরমুজের খোসা দিয়ে তৈরি হয়েছে। এখন এটা একদমই ডিমোল্ড করতে যাবেন না। আবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে নিলাম। গ্যাসের আঁচ বন্ধ করে নিয়ে এটাকে আরও দশ মিনিটের মতন রেখে দেব। দশ মিনিট পরে ভালো করে ঠান্ডা হয়ে গেলে পরে এটাকে ডিমোল্ড করবেন, বাটিটার থেকে নামিয়ে নেবেন। কেননা এটাকে গরম থাকাকালীন ধোকলাটাকে বাটির থেকে ডিমোল্ড করলে ধোকলাটা কিন্তু ভেঙে যাবে। তাই একটু ধৈর্য ধরে ঠান্ডা হলে পরে তারপরে ধোকলাটাকে বাটিটার থেকে নামিয়ে নেবেন। এখন এটাকে আস্তে করে নামিয়ে নেব। এখন এটাকে ভালো করে ঠান্ডা করে নেব, তারপরে এর মধ্যে থেকে ধোকলাটাকে নামিয়ে দেখাবো আপনাদেরকে। এখন ধোকলাটা আমার একদম রেডি হয়ে গিয়েছে। ছোট ছোট পিসে কেটে নিয়েছি, ওপর থেকে একটু নারকেল কোড়ানো আর যেটুকুনি টেম্পারিং বাকি ছিল ছোপটা সেটুকুনি দিয়ে নিয়েছি। ফেলে দেওয়া জিনিস থেকে যে এত সুন্দর এত সুস্বাদু একটা রেসিপি তৈরি হয় তা না খেলে বিশ্বাসই হবে না। আপনাদেরও অনুরোধ রাখলাম, আপনারাও বাড়িতে তরমুজের খোসা না ফেলে দিয়ে একবার এই তরমুজের dhokla বানিয়ে খান। কথা দিলাম প্রেমে পড়ে যাবেন।
এই অত্যাধিক গরমে নামমাত্র তেল দিয়ে তৈরি হয়ে যাবে তরমুজের খোসার ধোকলা। আপনারাও বাড়িতে এই তরমুজের খোসার ধোকলা বানিয়ে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। রেসিপিটি ভালো লাগলে সবার সাথে একটু শেয়ার করে নেওয়ার অনুরোধ রইল।
এখন একটা ধোকলাকে আপনাকে দেখাচ্ছি উঠিয়ে, দেখুন কেমন দেখতে হয়েছে, কতটা স্পঞ্জি হয়েছে। ওপর থেকে তেঁতুলের চাটনিটা ছড়িয়ে নিলেই রেডি হয়ে যাবে।